সরকার, প্রখ্যাত সঙ্গীত শিল্পী শ্রীমতী অমৃতা দত্ত মহাশয়ার উপস্থিতিতে খুঁটি পুজোর শুভ সূচনা হতে চলেছে এই মুহূর্তে। বহু মানুষের উপস্থিতিতে বহু জ্ঞানী গুরুজনকে সঙ্গে নিয়ে বারোতম বর্ষের রাজসূয় সন্ধ্যায় খুঁটি পুজোর শুভ সূচনা হচ্ছে এই মুহূর্তে আরো একবার।
একদম দুর্গাপুজোর দিকে ছুটে যায়। আর এরকম একটা সুন্দর অনুষ্ঠান, আমি খুব কাছেই থাকি, যে মুহূর্তে মৌমিতা আমাকে জানায়, আমি বলেছিলাম যে আমি ডেফিনেটলি চেষ্টা করব আসতে। আর এখানে এসে তো পরম পাওয়া, যাদের সাথে আমি বসে রয়েছি, আমি জানি না এই স্টেজে বসার যোগ্যতা আমার আছে কিনা, কিন্তু সত্যি পরম ঈশ্বর কৃপাময়, এবং এরকম একটা শুভ দিনে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমায় আমন্ত্রণ করার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানাই, বিশেষ করে ধন্যবাদ।
এখান থেকে আমরা দর্শকদের বলতে চাই যে এই পাঁজর, যার অর্থ হচ্ছে খাঁচা, এই খাঁচাটা তৈরি করে যারা প্রথমে, সে তাদেরকে কেউ হয়তো অতটা দাম দেয় না, কিন্তু আমরা তাদের জীবনটাই এই মণ্ডপে তুলে ধরবো এবং সকল দর্শককে বলবো তারা যেন আসে, দেখে এবং আমাদের এই পুজোটাকে উপভোগ করে।
আগের শোনা গানগুলোই ব্যবহার করা হয় এবং কে বা কারা গেয়েছেন সে নামও দেখতে পাই না আমরা। যাই হোক, যে সময় নামগুলো দেখা যেত কে বা কারা গেয়েছেন বা নতুন করে সিরিয়ালের জন্য গান তৈরি হতো, সেই সময় ভরপুর প্রচুর কাজ করেছি। তার মধ্যে আরও একটা মৌমিতার যেটা বললো মা, এর বাইরে যেটা আমার কাছে মাইলস্টোন সেটা ঋতুদার বানানো গানের ওপারে, ঋতুপর্ণ ঘোষের তৈরি করা সিরিয়াল ছিল, যেটা একেবারে অন্য রকম একটা গান ছিল। কিন্তু ঠিক আছে, আমি তোমায় ছাড়া ঘুম আসে না মা ছোট্ট করে একটু শোনাচ্ছি। তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা, রাতের চোখে হুম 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 আমায় কেন ভুলছ তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা। সেই ছোট্ট ঝিলিক যবে বড় হয়েছিল, সেই বড় হওয়ার পর থেকে আমার গাওয়া ছিল, ছোটবেলাটা অন্য কারোর ছিল। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ শিল্পী অমৃতা দত্তকে। আমরা মঞ্চে উপবিষ্ট।